বিদ্যুৎ না থাকায় বন্ধ রিভার পাম্প, সমস্যায় বাগদার কৃষকেরা। প্রতিবাদে সোমবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখান সিন্দ্রানী এলাকায়।
বেশ কয়েক মাস ধরে খারাপ ট্রান্সফরমার, বিদ্যুৎ না থাকায় বন্ধ রিভার পাম্প। চাষের জল না পেয়ে সমস্যায় কয়েকশো চাষি। প্রতিবাদে সোমবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় চাষিরা। ঘটনাটি ঘটেছে বাগদার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের চরমণ্ডল পাকাবাড়ি এলাকায়। মাঠে ধান রয়েছে, জল না পেয়ে চরম ক্ষতির মুখে পড়েছে চাষিরা। তাদের দাবি, বিদ্যুৎ দপ্তরে জানানো হয়েছিল প্রায় পাঁচ মাস আগে সমস্যার কারণে পাম্প বন্ধ হয়ে যায়। এলাকার একমাত্র জলের মাধ্যম এই পাম্প। এলাকার একমাত্র জলের মাধ্যম এই পাম্প। জল না পেয়ে চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে। এই বিষয়ে স্থানীয় চাষি সন্ন্যাসী ঘোষ বলেন, এখনকার বিদ্যুৎ আধিকারিক মানুষের সাথে দুর্ব্যবহার করে, আমাদের সমস্যা দেখে না।
এখানে এই ডিপ টিউবওয়েল আছে, এখানে দুশো থেকে তিনশো বিঘে চাষ করা হয়। এখানে যারা চাষিরা আছে তারা চাষবাসের উপরে নির্ভরশীল। কিন্তু দেখা যায় কি যে আমাদের যে বোরো সিজনের যে চাষটা, সেই চাষ করতে জল ছাড়তে গিয়েছিল ডিসেম্বরের ফার্স্ট উইকে। এবার যখন মেশিনটা চালাতে যায় তখন দেখা কি ট্রান্সমিটার পুড়ে গেছে। এবার ট্রান্সমিটার পুড়ে যাওয়ার পরে আমাদের যে চাষিদের যে ট্যাক্স, সেই ট্যাক্স আমাদের বিডিও বিডিও দেওয়া হয়ে গেছে, বিডিও দেওয়া হয়ে গেছে। এবার বিডিও সাহেবের কাছে যাওয়ার পরে বিডিও সাহেব আমাদের এসএস এর কাছে উনি এইটা দেয় যে চাষিদের ইমিডিয়েটলি যে ট্রান্সফারটা চেঞ্জ করে চেঞ্জ করার কথা, কিন্তু উনি চাষিরা দুই একবার যাওয়ার পরে উনি পাত্তাই দেয়নি, উনি কুকুরের মতন ব্যবহার করে।
কোনো কথা বলেনি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে ট্রান্সফরমার বিকল হয়ে গেলেও আজও সমস্যার সমাধান করা হয়নি। বনগাঁ ডিভিশনাল অফিসে বিষয়টি জানানো হয়েছে বলে দাবি চাষিদের। বিষয়টি দ্রুত সমাধান হোক চাইছেন স্থানীয়রা।
কি করবো আমরা? দুই সিজনে ধান মাঠ যাচ্ছে, জমি পড়ে আছে, গরিব মানুষ আমরা কি করবো? হ্যাঁ, ধান চাষ করে খাই। ট্রান্সফর্মার দিলে কোনো সমস্যা নাই, এটা দেওয়াই লাগবে।
আমরা চাষ করতে পারছি না, আমরা চাষ করবো মেন, আমরা চাষি, আমরা অরিজিনাল চাষি। আমরা এক বিঘে দুই বিঘে চাষ করে খাই এই ট্রান্সফরমিটারে। এক চলেন মাঠে মাঠে নিয়ে যাবো আপনাকে।
Bureau report, news no man's land, Bagda.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.